হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Sumon Explain-এ। মধ্যপ্রাচ্য জুড়ে ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছে দুই চির প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র ইরান এবং ইসরায়েলের মধ্যে। কেন এমন সংঘর্ষ, কি ঘটছে এর পিছনে? আজকের ভিডিওতে আমরা জানবো ইরান ইসরায়েল যুদ্ধের পেছনের ইতিহাস, কারণ এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া সম্বন্ধে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি খুব দ্রুত সাবস্ক্রাইব করুন এবং এমন তথ্যবহুল ভিডিও পেতে এবং আন্তর্জাতিক সম্পর্ক রিলেটেড সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ইরান ইসরায়েল বন্ধু রাষ্ট্র থেকে কিভাবে শত্রু রাষ্ট্রে পরিণত হলো। এই যে নতুন করে যুদ্ধের দামামা দুই দেশের মধ্যে বেজে উঠেছে, এই যুদ্ধের দামামা কেন বেজে উঠলো, কি কারণে বেজে বেজে উঠলো, কেন তারা নতুন করে যুদ্ধে জড়াচ্ছে? যুদ্ধের সাম্প্রতিক সূচনা। দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে ইরান ইসরায়েলের উপর তিনশোটি বোমা এবং ড্রোন নিক্ষেপ করে। অনেক ক্ষয়ক্ষতির শিকার হয় ইসরায়েল এবং তার প্রতিশোধ নেওয়ার জন্য ইসরায়েল আবার ইরানের উপর বিভিন্ন সামরিক ঘাঁটিতে বিমান হামলা পরিচালনা করে। বিমান হামলায় ইরানের একজন শীর্ষ কমান্ডার নিহত হন। তখন থেকে ইরান ইসরায়েলের উপর খেপে যায় এবং এর একটা বিহিত করার জন্য তারা প্রস্তুতি নিতে থাকে। ইরানের যে শীর্ষ কমান্ডার ইসরায়েলের হামলায় নিহত হলো, এটিকে তারা জাতীয় অসম্মান হিসেবে ঘোষণা করে এবং ইসরায়েলের উপর তারা প্রতিশোধ নেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়। মূলত দুই হাজার পঁচিশ সালের এখান থেকে ইরান ইসরায়েলের যুদ্ধের সূচনা হয়। ইরান ইসরায়েলের শত্রুতার ইতিহাস আপনারা শুনলে অবাক হবেন যে ইরান ইসরায়েল ছিল একসময় বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র এবং এই বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র এতটাই গভীর ছিল যে এক দেশ আর এক দেশের কাছ থেকে তারা সামরিক সরঞ্জাম কিনত, সেনাবাহিনীর জন্য বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট কিনত। তাহলে একটা বিষয় আপনারা বুঝতে পারছেন যে একটি দেশের সাথে একটি দেশের কতটা মিল থাকলে, বোঝাপড়া ভালো থাকলে তারা এক এক দেশ আর এক দেশের কাছ থেকে সামরিক সরঞ্জাম কিনে। কিন্তু এই সম্পর্কের ভাটা পড়ে যখন আয়াতুল্লাহ খোমেনি ক্ষমতায় আসেন, সব বিদ্রোহী গোষ্ঠী রয়েছে তা পৃষ্ঠপোষকতা করার মাধ্যমে নিজের দেশে একটা ইসরায়েল বিরোধী মনোভাব সকলের মধ্যে গড়ে তোলে। তখন থেকেই এই দুই দেশের মধ্যে বৈরিতা শুরু হয়। ইরান ইসরায়েলের সম্পর্ক উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকেই শত্রুতাপূর্ণ। ইরান ইসরায়েলকে তাদের জায়নিস্ট শত্রু হিসাবেই দেখে, তাই তারা ইসরায়েলের সাথে পেরে ওঠার জন্য, সব কিছুতে এগিয়ে থাকার জন্য, পারমাণবিক অস্ত্রের অধিকারী হওয়ার জন্য বিভিন্নভাবে গবেষণা এবং অস্ত্র তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে ইসরায়েল কোনোভাবেই চায় না যে ইরান পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হোক, কারণ তারা তাদের শত্রু রাষ্ট্র যখন পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হবে তখন তারা তাদের জাতীয় নিরাপত্তা হুমকি হিসেবে দেখছে। তাই তারা আগেই ঘোষণা দিয়ে রেখেছে যে তাদের আশেপাশে কোনো দেশকে তারা পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হতে দেবে না। কেউ যদি সেই পরমাণু অস্ত্র তৈরি করতে চায় তাহলে Israel সেই দেশের উপর হামলা চালাবে। আর এ কারণে Israel কোনোভাবেই চায় না ইরান পারমাণবিক অস্ত্র বানায়। তাই ইরানের পরমাণুকে ধ্বংস করার জন্য এর আগেও কয়েকবার হামলা চালিয়েছিল। যেমন এর আগে Israel ইরানে ম্যালওয়্যার অ্যাটাক চালিয়েছিল এবং নাতানজ ফ্যাসিলিটিতে তারা বিস্ফোরণ ঘটিয়েছিল। হিজবুল্লাহ, hamas এবং ইরান একত্রিত হয়ে কিভাবে ছায়াযুদ্ধ করছে। এই যুদ্ধ সরাসরি ইরান ইসরায়েলের মধ্যে হলেও এটি একটি ছায়াযুদ্ধে পরিণত হয়েছে, কারণ এখানে আরও বেশ কিছু সশস্ত্র গোষ্ঠী তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে এবং তাদেরকে পৃষ্ঠপোষকতা করছে ইরান। এবং দীর্ঘদিন থেকেই আয়াতুল্লাহ খোমেনি তাদেরকে পৃষ্ঠপোষকতা করার মাধ্যমে তাদেরকে অনেক ফুলে ফেঁপে তুলেছে। যেমন হিজবুল্লাহ লেবানন ভিত্তিক একটি ইরান সমর্থিত গোষ্ঠী, hamas গাজায় ইরান সমর্থিত একটি গোষ্ঠী, হুতি বিদ্রোহীরা এরা বসবাস করে ইয়েমেনে, ইয়েমেন থেকেই তারা ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ছোড়ে। ইসরায়েলের দাবি, ইরান গোপনে সিরিয়া এবং ইরাকে মিলিশিয়া গঠনের মাধ্যমে ইসরায়েলকে ঘিরে ধরে রেখেছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া, এই যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই গোপনে গোপনে বিভিন্ন দেশ বিরোধের পক্ষ নিয়ে নিয়েছে গোপনে। যদিও চীন এবং রাশিয়া তারা শান্তির বার্তা দিলেও অলরেডি আমেরিকা তারা ইসরায়েলের পক্ষ নিয়ে নিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ যুদ্ধ থামাতে বললেও কোনো দেশ তাদের কথা মানছে না। তবে বিশেষজ্ঞরা ধারণা করছেন যে এই যুদ্ধে ইরানের পক্ষ নেবে রাশিয়া এবং চীন, মধ্যপ্রাচ্যের দেশগুলো সহ আমেরিকা ইসরায়েলের পক্ষেই অংশ নেবে। এগুলো ভাগাভাগি হয়ে যায় তারা যুদ্ধে যদি অংশগ্রহণ করে, এমনকি শুধুমাত্র যদি আমেরিকাও সরাসরি ইরানের বিরুদ্ধে কোনো হামলা পরিচালনা করে এবং তাদের সাথে জড়িত থাকার প্রমাণ মেলে, তাহলে এই যুদ্ধ অনেকটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করতে পারে। যুদ্ধকে যদি নিয়ন্ত্রণে না আনা যায় তাহলে এটাই হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। এমনকি এই তৃতীয় বিশ্বযুদ্ধ যেটা হবে সেটা হবে পরমাণু যুদ্ধ। থেকে বেরিয়ে আসার একটাই পথ, আলাপ আলোচনার মাধ্যমে সংকট সমাধান করা। এই যুদ্ধের মূলত আসল কারণ হচ্ছে তিনটি। প্রথমত হচ্ছে অস্তিত্বগত হুমকি। Israel চায় না ইরান পরমাণু অস্ত্রের অধিকারী হোক এবং তাদের জন্য, তাদের অস্তিত্বের জন্য হুমকির সম্মুখীন হোক। এজন্য তারা চায় পরমাণু ছাড়া আর সব কর্মকাণ্ড পরিচালনা করুক। সাম্প্রদায়িক রাজনীতি, শিয়া ইরান বনাম ইহুদি Israel, এইটি একটি ধর্মগত যে পার্থক্য, এই পার্থক্যের কারণেও এই দ্বন্দ্ব ধর্মীয় এবং আদর্শিক। ক্ষমতার লড়াই, মধ্যপ্রাচ্যের কে নেতৃত্ব দেবে, ইরান, Israel নাকি সৌদি আরব, তার মধ্যেও একটা বোঝাপড়ার প্রয়োজন রয়েছে। যদি এই যুদ্ধে ইরান আর Israel জড়িয়ে পড়ে তাহলে এখানে সৌদি আরব একটা মুখ্য ভূমিকায় চলে আসবে, কারণ যুদ্ধে কখনো শান্তি বয়ে আনে না, যুদ্ধ সবসময় ধ্বংসই বয়ে আনে। এই যুদ্ধ যদি পুরোপুরি লেগে যায় তাহলে ইরান Israel অনেকটা নিচের দিকে নেমে যাবে এবং সৌদি আরব উপরের লেভেলে চলে আসবে। উল্লেখযোগ্য বিষয়, এই যুদ্ধ পুরোদস্তুর প্রক্সি সাইবার ওয়ার এবং এর নতুন যুগের সূচনা। ভবিষ্যৎ কি? বিশেষজ্ঞরা বলছেন এই যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিরতা ছড়িয়ে পড়বে। এটি তেল সরবরাহ, বিশ্ব ব্যবস্থা এবং মুসলিম বিশ্বের এক নতুন মেরুকরণ সৃষ্টি করতে পারে। তবে এই মুহূর্তে কূটনৈতিক সমাধান ছাড়া শান্তির আশা খুবই ক্ষীণ।
আপনি কি মনে করেন এই যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে, নাকি এই যুদ্ধ আলাপ আলোচনার মাধ্যমেই সমাধান হবে? সো আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না। এটি ছিল আজকের Sumon Explain এর বিশ্লেষণ। সো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাতে ভুলবেন না এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ভিডিওটি ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।